দেশ বাঁচাতে, রাজ্যে বদল আনতে, বৃহত্তর সংগ্রাম গড়ে তুলতে শ্রমজীবী মানুষের ডাকে ব্রিগেড চলোর সমর্থনে ধূপগুড়িতে শহর জুড়ে মিছিল করল CPIM-এর শ্রমিক, কৃষক, খেতমজুর ও বস্তি উন্নয়ন সংগঠন। বৃহস্পতিবার ফালাকাটা রোডের দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। উল্লেখ্য, 20শে এপ্রিল শ্রমিক, কৃষক, খেতমজুর এবং বস্তি উন্নয়ন সমিতির ডাকা ব্রিগেড সমাবেশের মূল দাবি শ্রমকোড বাতিল, শ্রমিকের মজুরি বৃদ্ধি, চা শ্রমিকদের ন্যূনতম মজুরি দ্রুত চালু, কৃষকের ফসলের ন্যায্য দাম, জল জঙ্গল জমির অধিকার সুরক্ষিত করা, বস্তিবাসীর জমির পাট্টা, বেকার যুবকদের কর্মসংস্থানের দাবি। প্রচুর কর্মী সমর্থক ব্রিগেডের সভায় যাবে বলে দাবি সংগঠনের। এদিন ধূপগুড়িতে মিছিল থেকে মুর্শিদাবাদে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদ জানানো হয়। রাজ্য জুড়ে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, মিছিল থেকে সেই বার্তাই দেওয়া হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন কৃষক সভার জেলা সভাপতি প্রাণগোপাল ভাওয়াল, জেলা সদস্য মুকুলেশ রায় সরকার, শ্রমিক নেতা সন্তোষ রায়, ক্ষেতমজুর নেতা রুস্তাম আলী, প্রাক্তন বিধায়ক মমতা রায় সহ দলীয় কর্মীবৃন্দ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আগামী 20শে এপ্রিল আমাদের চারটি সংগঠনের ডাকে ব্রিগেডের সমাবেশ আছে, সেই সমাবেশের সমর্থনে আজকে আমাদের মিছিল সংগঠিত হয়েছে।
আজকে মিছিল কোথা থেকে শুরু হয়?
মিছিল আমাদের গণসংগঠনের অফিস থেকে শুরু হয়, ধূপগুড়ি বাস স্ট্যান্ড ঘুরে আর মাইকথান ঘুরে আবার গণসংগঠনের অফিসের সামনে শেষ হয়।
শুধু ব্রিগেডকে সামনে রেখে মিছিল ছিল না অন্য কোনো দাবি ছিল?
শুধু ব্রিগেডের সামনে রেখে মিছিল ছিল, কিন্তু আমরা আজকের মিছিলে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা আমরা দিলাম যে আমাদের পশ্চিমবাংলা যে অরাজকতা তৈরি হচ্ছে, যারা তৈরি করছে তাদের বিরুদ্ধে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাও আজকের এই মিছিলে দিয়েছি।